নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। হ্যাঁ, আজকে আমি বানাতে চলেছি সরু চাকলি পিঠে। চলুন তাহলে দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। সরু চাকলি পিঠে বানাতে কিন্তু খুব একটা উপকরণ লাগে না, সামান্য কয়েকটি উপকরণ দিয়ে চলুন পিঠেটা রেডি করে নেওয়া যাক। সবার প্রথমে এখানে লাগছে আমার চাল। এখানে আমি আলো চাল নিয়েছি, নিয়ে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। যখন দেখবেন যে চালটা এরকম ভেঙে যাচ্ছে তখন বুঝে নিতে হবে চালটা ভিজে গেছে ভালো মতো। আমি এখানে আলো চাল নিয়েছি, আপনারা চাইলে সেদ্ধ চালও নিতে পারেন। সেক্ষেত্রে সারা রাত ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। এখানে মিক্সিং জার নিয়ে নিয়েছেন, এর মধ্যে চালগুলো দিয়ে ভালোভাবে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। আর বলে রাখি, আমি কিন্তু এখানে 500 গ্রাম চাল ভিজিয়েছিলাম। দেখুন ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে হাফ চামচ নুন দিয়ে একবারে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দেখুন কতটা স্মুথ পেস্ট রেডি হয়েছে দেখুন। আর দেখবেন যে ব্যাটারটা ঠিক এরকম সরু হয়ে পড়লে তাহলেই ভাববেন একদম পারফেক্ট হয়েছে। চলুন এবার বানিয়ে নেওয়া যায়। এখানে আমি একটা তাওয়ার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, আপনারা ব্রাশ দিয়েও করতে পারেন। আমি এখানে একটা টিস্যুর সাহায্য নিয়েছি, টিস্যুর সাহায্যে তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে অল্প 1 চামচ মতো ব্যাটার দিয়ে হালকাভাবে ঘুরিয়ে নিয়েছি, দিয়ে 1 মিনিট মতো ঢেকে রেখে এইভাবে তুলে নিতে হবে। আবারও ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। প্রত্যেকবার পিঠেটা রেডি হয়ে যাওয়ার পর তাওয়াটাকে ভালোভাবে পরিষ্কার করে আবার তেল ব্রাশ করে নিতে হবে। দিয়ে 1 চামচ ব্যাটার দিয়ে সাঁড়াশির সাহায্যে ভালোভাবে গোল করে ঘুরিয়ে নিতে হবে। দিয়ে একটা ঢাকনা দিয়ে 1 মিনিট মতো ঢেকে রাখতে হবে। একদম স্লো হিটে রাখতে হবে গ্যাসটা। দেখুন কেমন পিঠেটা নিচে থেকে উঠে আসছে। 2 মিনিটও সময় লাগবে না, একটা করে পিঠে রেডি হয়ে যাবে। আর প্রত্যেকবার হয়ে যাওয়ার পরে কিন্তু অবশ্যই তাওয়াটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, নাহলে সব পিঠে কিন্তু ভেঙে যাবে। চলুন আরও একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে আপনারাও বানিয়ে ফেলবেন।
আর অনেকেই আছে পিঠে তুলতে গিয়ে বারবার ভেঙে ফেলে, তার কারণও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই খুন্তির গায়ে লেগে থাকা পিঠেগুলো প্রত্যেকবার কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তাহলে দেখবেন আর একটাও পিঠে ভাঙবে না।
আর আপনারা কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন আর আপনাদের ওখানে কোন পিঠেটা জনপ্রিয় সেটা আমাকে জানাতে ভুলবেন না।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সবকটা পিঠে রেডি হয়ে গেছে। চলুন দেখে নেওয়া যাক। এই দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।